শেষ নি আমি তার কাছে ফেলনি, তো কেমনে বুঝাইবেন?
ফেল।
এই জন্য নামাজ পড়ার পরেও মানুষ এত খারাপ করে, এত কিছু করে, শুধু একমাত্র না বুঝার কারণে। নিয়ম কারণ লাগবে তো বাবা, যে কোনো জিনিসের একটা নিয়ম কারণ আছে, বৈশিষ্ট্য আছে, এটার অনুবাদে তো আমি করতেই। তাহলে আমি যদি আমার নিজে নিজে যদি সব, আপনি একটা জিনিস খেয়াল করেন, আমার বাবা ডাক্তার, আমি যদি ডাক আমি কি ডাক্তারি করতে পারি?
জি। জি না।
আমার বাবা ডাক্তার, তো আমি ডাক্তারের ঘরে জন্ম হয়েছি না, যে আমি ডাক্তার হইতে পারি না। তাহলে আমি যদি ডাক্তার হইতে হয় কি করতে হইব? আমার বাবা যখন লেখাপড়া কইরা ডাক্তার হইছে, আমারও কিন্তু লেখাপড়া কইরাই ডাক্তার হইতে হবে, ঠিক না?
ঠিক। ঠিক।
হ্যাঁ, তা আমিও আমার বাবার ঘর হইছি বলে আমি ডাক্তার হইব।
জি না। জি না।
তা আমি মুসলমানের ঘরে হইছি বললে কি আমি মুসলমান?
জি না।
আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি এই জন্য আমি মুসলমান হইয়া গেছি না, কখনো না। কারণ মুসলমানের যে বিধান, সে বিধান আমার শিখতে হবে, তাইলে আমি মুসলমান। বিধান শিখা না পর্যন্ত আমি মুসলমান।
আমি মুসলমান না।
আমার বাপ ইঞ্জিনিয়ার, এখন আমি যদি কই আমি ইঞ্জিনিয়ার হইব?
জি না।
আমার বাপে যখন লেখাপড়া কইরা যোগ্যতা অর্জন কইরা ইঞ্জিনিয়ার হইছে, আমারও সে যোগ্যতা অর্জন কইরাই ইঞ্জিনিয়ার হইতে, ঠিক না বাবা?
ঠিক। ঠিক।
যে এই জন্য আমি যে মুসলমানের ঘর হইলেই যে মুসলমান তা না বাবা, কিন্তু আমার মুসলমানের যে বিধানগুলো আছে ওগুলো আমার মানতে হবে, তখন আমি মুসলমান হইব।
ঠিক।
কথাটা বলছেন তো, সহজ না জিনিসটা।
জি। জি।
তো এই জন্য আমাদের নিয়ম কানুনগুলা শিখাটাই ওয়াজিব।
সঠিক।
দেখেন একটা আমার এইখানে আছে, আমার এই মোবাইলটার মধ্যে আছে, এই যে শেখ আহমদুল্লাহ শাহ একটা কথা কইছে, শেখ আহমদুল্লাহ ওই যে ওহাবি গ্রুপের, হ্যাঁ কইছে কোরআন শরীফ রাইতে বলে নাকি সুন্নত, রাইতে কোরআন শরীফ পড়া সুন্নত বলে। আমি আমার মোবাইলে আছে, হ্যাঁ কয় রাইতে যদি কোরআন শরীফ পড়ি এটা বলে সুন্নত। তা আমি কইতে চাই কোরআনটার বলতেই তো ফরজ, কোরআন বলতেই ফরজ, তো কোরআনের মধ্যে সুন্নত আইব কেমনি?
কোরআন তো ফরজ। ফরজ।
আমার তো মাথায় ধরে না কি কইল এটা। হ্যাঁ কয় কোরআন রাইতে বললে বলে সুন্নত, কোরআন তো চব্বিশ ঘন্টার জন্য কিয়ামত পর্যন্ত এটা ফরজ। যখন আপনি পড়বেন, রাইতে পড়েন, দিনে পড়েন, সকালে পড়েন, দুপুরে পড়েন, যখন পড়বেন তখনই ফরজ।
ফরজ।
আর ওইটা পড়তে পড়তে আপনার মাথার যে ব্রেন আছে, ওই ব্রেনটা আস্তে আস্তে আপনার কি হবে, একবারে ইয়া হইব, মানে পাক্কা হবে, ব্রেনটা আপনার পাক্কা হইবে এবং জ্ঞানটা আপনার পোক্ত হবে। যত আপনি কোরআন পড়বেন ততদিন আপনার জ্ঞান পরিপূর্ণ হবে।
জি।
এই জন্য কোরআন যখন পড়বে তখনই ফরজ। আর হ্যাঁ রাইতে বললে বলো শুনুন, তো এখন কই যাইবেন কন? বড় মুক্তি নাইতে, কিন্তু বড় মুক্তি না। হেতে শায়েখ, শায়েখ কি বুঝেননি? আমরা আমরা বাংলাদেশের লোক, আমরা পীর মুর্শিদ কই, পীর বাবা কই, পীর মুর্শিদ কই, আর হেরার বাসাইল শায়েখ। এতে বড় শায়েখ, এতে বড়, এতে হাজার হাজার মুরিদ আছে শায়েখ। সুন্নত বলে কোরআন শরীফ পড়লে রাইতে তো এই কই যাইবেন? ওখান যায় সাধারণ মানুষ কি কইব? ওখান হেতে তার ভক্ত যে হেতে তো কইব হ সুন্নত হই, ভক্ত কইতো না। কিছুদিন আগে আয়োজিতে সাত আট দিন আগে যে চাঁপাই নবাবগঞ্জের আব্দুল আব্দুল ইয়া আব্দুল রাজাক ইউসুফ নাকি, এটার নাম আমি লই না বালাবিরা, হ্যাঁ তার এক ভক্ত আছে মাঝে, হ্যাঁ তার এক ভক্ত আমার কয় কয় এই চাঁপাই নবাবগঞ্জের ইউসুফ বিন আবদুল্লাহ কয়, রাজ্জাক বিন ইউসুফ, রাজ্জাক বিন ইউসুফ হ্যাঁ তে বড় শায়েক, আর হ্যাঁ তার ভক্ত, আর হ্যাঁ যে ফতুয়াগুলা দেয় এই ফতুয়াটি বলে সবই সঠিক। আর আমি কই বাবা রে, এই ফতুয়া আমি ফতুয়া লইয়া ঘুরি না, আমি ফতুয়ার লোক না, আমি হইলাম সুফিবাতের লোক, আমরা হইলাম পীর মুর্শিদের লোক, আমরা ইমাম হাসান হোসেনের লোক, আমরা হাসান হোসেনের শ্রমিক, আমরা কোনো ফেসাদ লোকের সাথে আমরা চলি না, ফেক নাম এত না এটা আমরা পছন্দ করি। আমরা হইলাম সুফিবাদের লোক, আমরা হইলাম কার লোক? আমার রাসুলের লোক, ইমাম হুসাইনের লোক, হাসানের লোক, মা ফাতেমার লোক, উলিয়া উলিয়াদের লোক আমরা বাবা। আমরা ফেসাদ ফসাদ আমরা করি না, এগুলো আমরা পছন্দ করি না, এটা আমরা জানি না। তোমার সাহেব যদি যা কয় তা যদি তোমার কাছে সঠিক হয় তাহলে তুমি ওইটাই মান্য, তারপরে এটা আমার দেখার বিষয়। যার যে যা খানে তার মন চায় আমি যেতে পারো, কিন্তু এটা তোমার কাছে বিভাগ, তোমার কাছে বিচার, তোমার বিবেক আল্লাহ দিছে। তুমি যদি তোমার বিবেক দিয়া বালামন্দ তুমি যাচাই না করো তাহলে সেইটার জন্য তুমিই দায়ী, এটার জন্য বাবা আমি দায়ী না। কি আমি দায়ী? আল্লাহ কোরআন দিছে, সত্য মিথ্যার পার্থক্য করে দিছে, সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন। তুমি যদি বুঝতে হয় তাহলে একজন কোরআন গবেষকের কাছে বোঝো বাবা, এই আয়াতে কি কইছে, এই আয়াতের ব্যাখ্যা কি, তুমি ওইটা শিখতে চেষ্টা করো। তুমি যে সূরাগুলা দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এই সূরাগুলা বেশি না বুঝছে এই সূরাগুলা বোঝো যে বাবা আমি যে সূরাগুলা পড়ি এই সূরাগুলা এটার নিয়ম কারণ কি। যেমন আমি তার তাব্বা দিয়াদা পড়লাম, ইন্না তুইনা পড়লাম, কুলাজরাবি নাচ পড়লাম, কুলাজরা ফালাক পড়লাম, কুল পড়লা পড়লাম, আলাম তারা পড়লাম, হ্যাঁ আলহাকুম পড়লাম। এই যে সূরাগুলি পড়ি ইডির কারণ কি এবং ইডির তত্ত্ব কি, এই কোরআন কিন্তু দিয়ে দিছে এই সূরাগুলা করার জন্য না, এগুলার এই আয়াতগুলার তত্ত্ব জানার জন্য গাইডলাইন হিসাবে। কি লাইন হিসাবে? গাইডলাইন হিসাবে। কোরআন কিন্তু গাইডলাইন হিসাবে দিছে, আপনাকে পড়ার জন্য দেয় নাই, আপনি জানার জন্য দিছে।
এখন যে আমি সূরাটা পড়লাম, এই সূরাটার নিয়ম কারণ কি, এটা জানার জন্য আল্লাহ এই কোরআনের মধ্যে এই আয়াতগুলো বাড়াইছে, জানার জন্য, বুঝার জন্য। কারণ আমি খালি পড়িয়ে গেলাম আর জানলাম না। যেমন আমরা ইন্না তৈনা কাল কাউসার ওয়াসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাবুয়াল আবতার পড়ি পড়ি না, এটা নিয়ে এটার কারণ কি, এটার তত্ত্বটা কি, সে তত্ত্বটা জানার জন্য এই সূরাটা দিছে। এই সূরাটা দিছে আপনি এটা গাইডলাইন হিসেবে আপনি জানার জন্য, পড়ার জন্য দেয় নাই। তো সেইটা বইরও আপনি সেজদা দেন, জানেন না যে, এই জন্য এটা জানতে হইব। এই যে আমি বললাম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তাইরান আবাবিন তারমিহিন বিহিজারাতিন মিন সিজিলিন ফাজালাহুম কাসমিন মাকুল। এই যে এটা এই যে সূরাটার অর্থ কি, সে অর্থ জানার জন্য দিয়েছে গাইডলাইন হিসেবে। আপনি জানেন এটার অর্থটা কি, কথা বুঝেন না? এরকম প্রত্যেকটা সূরা, এরকম প্রত্যেকটা সূরা আরাইতাল্লাহ জিউ কাযিবুদ্দিন কযালিকাল্লাহ আতু উলিয়াতিন, এই যে সূরাটা দিছে এটার কারণটা কি, এটার বেদ কি, এটা আপনারা জানার জন্য দিছে, পড়ার জন্য না। এটার বেদ জানার জন্য দিছে। আমি এইটা দিয়েও নামাজ পড়ি। ইন্না আনজালনা ওয়া ফি লাইলাতিল কদর, এই যে সূরাটা আমরা পড়ি এটার কারণ কি, বেদ কি, এটাও জানার জন্য গাইডলাইন হিসেবে দিছে, কিন্তু আমরা এটার তত্ত্ব জানি না, এটা তো নামাজ পড়ি পড়ি না। এই জন্য আল্লাহ কইছে বাবা আমরা যদি নামাজ পড়তে হয় প্রতিটা জিনিসের অর্থ জান না পড়েন। আপনি কোরআন শরীফ পড়লে কি ফরজ, কিন্তু না জান না পড়া সুন্নত। কি জান না? আপনি না জান না কোরআন পড়া সুন্নত, আর আপনি জান না কোরআন পড়া ফরজ। প্রত্যেকটা শব্দ ফরজ, প্রত্যেকটা শব্দ ফরজ, কিন্তু জান না পড়তে হবে। না জানলে কি সুন্নত, কারণ এটা আপনি জানেন না, সুন্নতের মুক্তাদা হয় আপনার, ফরজ হয় না। আর আপনি যখন জান না পড়বেন তখন ফরজ। আর সেইটারে নিয়ে লাগাইছে রাইতে বললে সুন্নত। এইরকম ধরনের অনেক ব্যাপার স্যাপার বুঝছেন, তারা এই যে ইসলামের ভিতরে একটা আউল জাউল লাগাই দিছে, সাধারণ মানুষ বিভাগের ভিতরে বইরা দিছে। যার গলার কণ্ঠ মজা তার পক্ষেই মানুষ যায়, যার গলার কণ্ঠ মজা না তার পক্ষে মানুষ যায় না। এই হলো এখন বর্তমানের সুরের পাগল। এখন মানুষ কিন্তু সুরের পাগল, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণের পাগল না, কোরআন শিকার পাগল না, সুরের পাগল। এই জন্য সুরের পাগল দিয়া আল্লাহ পাওয়া যাইতো না, নামাজ পড়ে মিথ্যা কথা আমরা তে যাইতো না, না জানে। এই জন্য শিখেন বাবা নামাজের নিয়ম কানুনগুলা যেভাবে কইছি শিখেন, তাইলে আস্তে আস্তে আপনি সঠিক পথে যেতে পারবেন। নামাজের নিয়ম কানুন সঠিক হবে না, নিয়ম কানুনে আপনি বুঝতে পারবেন না। আপনি নিয়ম কানুনে যদি পৌঁছতে হয় নিয়ম কানুন জানতে হবে নামাজের। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এগুলা বুঝার তৌফিক দেয়, সবাই বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।